বন্ধুরা, প্রেসার কুকার দিয়ে কখনো মোটা কম্বল পরিষ্কার করেছেন? নিশ্চয়ই কখনো করেননি। কি অবাক কাণ্ড, তাই না? প্রেসার কুকার দিয়ে কিন্তু কম্বল পরিষ্কার করা যায়। তো বন্ধুরা, কিভাবে সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা কিন্তু পাতলা কম্বলগুলি ধুয়ে একদম পরিষ্কার করতে পারি, কারণ সেগুলি পাতলা থাকে। কিন্তু মোটা কম্বলগুলি পরিষ্কার করা একদমই পসিবল না, কারণ ভিজানোর পর সেগুলি অনেক ভারী হয়ে যায়। তো বন্ধুরা, চলুন কিভাবে ড্রাই ক্লিন করবেন মোটা কম্বলগুলি শুধুমাত্র একটা প্রেসার কুকার দিয়ে। তো আমি এখানে একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়েছি আর নিয়েছি এক প্যাকেট শ্যাম্পু। যে কোনো ধরনের শ্যাম্পু হলেই হবে। এই দেখুন, এক প্যাকেট শ্যাম্পু কিন্তু ভালোভাবে একদম জলের সাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পাউডার। তো আপনারা যে কোনো ধরনের পাউডার দিবেন, অবশ্যই সুগন্ধিযুক্ত পাউডার হলে খুবই ভালো হয়, তাহলে কম্বলের মধ্যে একটা সুন্দর একটা স্মেল আসবে। তারপর নিয়েছি একটা পরিষ্কার রুমাল। তো বন্ধুরা, আপনারা একটা সাদা কাপড়ও নিতে পারেন। এই রুমালটাকে আমি একদম ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার লাগবে প্রেসার কুকার। প্রেসার কুকারের যে ঢাকনাটা থাকে সেটাই আমার লাগবে। এবার রুমালটাকে বসিয়ে এই প্রেসার কুকারটাকে আমি ভালোভাবে রুমালের সাথে বেঁধে দেব। তো বন্ধুরা, আপনাদের ঘরে যদি সাদা কাপড় থাকে অবশ্যই সাদা কাপড়ও দিতে পারেন, তাহলে যে ময়লাগুলি সেগুলি খুব সুন্দরভাবে বোঝা যাবে। তো বন্ধুরা চলুন, আমার প্রেসার কুকারের ঢাকনা কিন্তু বাঁধা হয়ে গেছে। এবার কম্বলটাকে আমি ড্রাই ক্লিন করব। এই দেখুন, এবার কম্বলটাকে আমি বিছানার মধ্যে সুন্দরভাবে বিছিয়ে দেব। এই দেখুন, খুব সুন্দরভাবে একদম টান টান করে আমি বিছিয়ে নিয়েছি। চলুন বন্ধুরা, এবার প্রেসার কুকারে যে ঢাকনাটা আমি বেঁধে রেখেছি সেটাকে কম্বলের এক সাইড থেকে একদম সুন্দরভাবে আমি কিন্তু এই দেখুন একদম পরিষ্কার করে নিচ্ছি। আর দেখুন কি সুন্দরভাবে ময়লাগুলি কিন্তু এই ঢাকনার মধ্যে চলে আসছে। এই দেখুন, এক সাইডে কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর আপনাদেরকে রুমালটা খুলে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দরভাবে ময়লাগুলি কিন্তু একদম রুমালের মধ্যে চলে এসেছে। তো বন্ধুরা চলুন, আবারও কিন্তু আমি ভিজিয়ে রুমালটাকে একদম প্রেসার কুকারে আবারও বেঁধে দিয়েছি। এবার পরের সাইডটাও একইভাবে আমি কিন্তু পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, ভারী কম্বলগুলি আমরা কিন্তু ধুয়ে একদম ভালোভাবে ভিজিয়ে কিন্তু আমরা মহিলারা কিন্তু এটা শুকার দেওয়া অসম্ভব। তো এইভাবে যদি করে নেন তাহলে কিন্তু একদম ময়লাগুলি সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, আর বাজারে নিয়ে ড্রাই ক্লিনও করতে হবে না। তো বন্ধুরা দেখুন তো কত পরিষ্কার হয়ে গেছে। এবার চলুন, আমার কিন্তু মোটামুটি শেষ পরিষ্কার করা। এই দেখুন, তো আপনাদের বাড়িতে যদি ভারী থেকেও অনেক ভারী কম্বল থাকে তো আপনারা কিন্তু এইভাবে খুব সহজভাবে পরিষ্কার করে নিতে পারেন, আর বাজারে নিয়েও একদম ড্রাই ক্লিন বা কোনো পয়সা খরচ করতে হবে না। তো বন্ধুরা, আর কম্বল যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু অনেকের অ্যালার্জি প্রবলেম থাকে, তাদের কিন্তু খুবই একদম ভালো হয় না কম্বলটা ভালোভাবে পরিষ্কার করা না থাকলে। তো বন্ধুরা দেখুন, আমি এবার পরিষ্কার করার পর ফ্যান চালিয়ে দিয়েছি। আপনারা পারলে রোদ্রে দিয়েও শুকিয়ে নিতে পারেন, আর এভাবে ফ্যান চালিয়ে দিলেও খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। তো বন্ধুরা, বাড়িতে যদি ভারী কম্বল থাকে এভাবে করে নেবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুবিধা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।